নমস্কার, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো সাধনা করার আগে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, যে বিষয়গুলো না জানলে আপনার মারাত্মক বিপদ হতে পারে। অনেকেই কমেন্টে সাধনা চাইছেন, আবার অনেক ব্যক্তি রয়েছেন যারা সাধনা করতে আগ্রহী। তো প্রত্যেকের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো সাধনা করার আগে অবশ্যই আপনাদের কিছু বিষয় জানতে হবে। অনেক ব্যক্তি রয়েছেন যারা বিভিন্ন বই পুস্তক, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে জ্ঞান অর্জন করে তারা নিজে নিজেই সাধনা করতে লেগে পড়ে। আর সেই সাধনা করতে গিয়ে দেখা যায় যে তারা তাদের নিজের সক্ষমতা হারিয়ে অক্ষমতা তৈরি করে, নিজের মানসিক সমস্যা সৃষ্টি করে ফেলে, মেন্টাল প্রবলেম তাদের চলে আসে। তো এই ধরনের ভুলগুলো আপনারা কখনোই করবেন না। আপনি যে সাধনা করবেন মনস্থির করেছেন, সেটি কোনো বই পুস্তক থেকে দেখে নয় বা কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে নয়, বরং আপনি কোনো সঠিক বা সদ্গুরুর সন্ধান করুন এবং সঠিক উৎস থেকে সেই সাধনা সম্পর্কে আগে জানুন, বিস্তারিত আগে শিখুন, তারপরে সেই সাধনা করুন। কারণ ভুলভাবে সাধনা করলে কল্যাণের বদলে আপনার অকল্যাণ তৈরি হবে। অনেক ব্যক্তি রয়েছেন যারা গুরুদেব ছাড়া বিভিন্ন বই পুস্তক থেকে জ্ঞান সংগ্রহ করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও দেখে তারা নিজে নিজে সেই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার জন্য সাধনা করেছিলেন এবং তারা ভুলভাবে সাধনা করার ফলে তারা নিজের কল্যাণের বদলে অকল্যাণ করে বসেছে। মানে তাদের শারীরিক এবং মানসিক এই দুটোর এতটাই ক্ষতি তারা করে ফেলেছে যে তাদেরকে রিকভার করা প্রায় অসম্ভব। তো সাধনা অনেক ধরনের আছে, যেমন নিজের কল্যাণের জন্য এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার সাধনা, বা নিজের মনোযোগ স্থাপন করার জন্য ত্রাটক সাধনা, আবার বিভিন্ন দেবদেবীর সাধনা আছে, দৈব সাধনা আছে, যে সাধনার মাধ্যমে বিভিন্ন শক্তি অর্জন করা যায়। বিভিন্ন তামসিক সাধনা রয়েছে, যেই সাধনার মাধ্যমে বিভিন্ন শক্তি অর্জন করা যায়। তো যারা যে সাধনা করবেন মনস্থির করেছেন, সেই সাধনা করার আগে বই পুস্তক বা কোনো সোশ্যাল মিডিয়ার জ্ঞান না নিয়ে একজন সৎ এবং সঠিক গুরুর সাথে পরামর্শ করুন এবং সঠিক উৎস থেকে শিখুন। যে গুরু নিজে সিদ্ধি অর্জন করেছেন, ওনার সাধনা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রয়েছে, আপনি সেই ধরনের গুরুদেবের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা কোনো সাধক যিনি সাধনা করে সিদ্ধি অর্জন করেছেন, বা কোনো এমন গুরু যার সাধনা সম্পর্কে সঠিক জ্ঞান রয়েছে, সেই ধরনের গুরুদেবের থেকেও আপনি এই ধরনের সাধনা সম্পর্কে আগে জানুন, শিখুন, তারপরে সাধনা করুন। কোনো বই পুস্তক দেখে সাধনা করতে যাবেন না বা কোনো সোশ্যাল মিডিয়ার জ্ঞান নিয়ে সাধনা করতে কখনোই যাবেন না, কারণ এতে আপনার কল্যাণের বদলে অকল্যাণ বেশি হবে। সাধনা ভুলভাবে করলে সর্বদাই সেটি কিন্তু ক্ষতিকারক হয়ে থাকে, কারণ প্রত্যেকটি ক্রিয়ার একটি প্রতিক্রিয়া থাকে। আপনি কোনো কিছু ভুলভাবে করলে তারও আপনি প্রতিক্রিয়া পাবেন, আবার সঠিকভাবে করলে তারও প্রতিক্রিয়া পাবেন। তো সাধনা সাধনা অনেকেই করছেন কমেন্টে, সেই সাধনার ভিডিও আমি নিয়ে আসবো খুব শীঘ্র। তবে একটা কথা আপনাদের বলে রাখি যে কোনো ভিডিও দেখে সাধনা করতে যাবেন না, কারণ অনেকগুলো গুপ্ত বা গোপন বিষয় থাকে যেগুলো ভিডিওতে প্রকাশ করা সম্ভব নয় বা দেখানো কখনোই সম্ভব নয়। সেই সমস্ত বিষয় জানতে গেলে, দেখতে গেলে গুরুদেবের সান্নিধ্য প্রাপ্ত হয়ে সেগুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। ভুলভাবে সাধনা করলে সেই সাধনা সর্বদা আপনার জন্য অকল্যাণ বয়ে আনবে। আপনাদের আবারও আমি সতর্ক করছি, যারা সাধনা করতে চাইছেন, আপনি যে সাধনা করবেন মনস্থির করেছেন, সেই সাধনা কোনো বই পুস্তক দেখে করতে যাবেন না বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ভিডিও দেখে সেই সাধনা কখনোই করতে যাবেন না। সাধনা করার আগে অবশ্যই আপনি যেখান থেকে সেই সাধনাটি শিখবেন সেটি যেন সঠিক উৎস হয়ে থাকে এবং সঠিক বা সৎ গুরু যেন হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।